গীতা পাঠের সময় না পেলে শ্রীমদ্ ভগবদ গীতার মূল এই দুইটি কথা অবশ্যই মেনে চলুন। হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রভুজি ও মাতাজিগণেরা। আজকে আমি আপনাদের এটাই জানাতে চলেছি যে গীতা পাঠের সময় না পেলে শ্রীমদ্ ভগবদ গীতার এই মূল দুইটি কথা অবশ্যই মেনে চলুন। আমরা প্রত্যেকেই জানি যে আমাদের জীবনে শ্রীমদ্ ভগবদ গীতার মাহাত্ম্য কতটা বেশি। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে লক্ষ্য করে আমাদের উদ্দেশ্যে এই গীতায় মহান জ্ঞান প্রদান করেন এবং তার সাথেই ভগবান এটাও বলেন যে এই শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করার কত বড় মাহাত্ম্য রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় এমন দুইটি বিষয়ের কথা বলেন, যে দুইটি কথা যদি আমরা জীবনে মেনে চলতে পারি তাহলে আমাদের জীবনও শ্রীকৃষ্ণের কৃপায় সুন্দর হয়ে উঠবে এবং আমাদের প্রত্যেকটি দিন আনন্দ ও শান্তিপূর্ণতে ভরে উঠবে। অর্থাৎ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ্গীতা জুড়ে তিনটি মূল কথা বারবার বলে গেছেন, যেটা আমাদের প্রত্যেককে অনুসরণ করা উচিত। বহু মানুষ আছেন যারা প্রতিদিন গীতা পাঠ করে বা গীতা শ্রবণ করেও এই দুইটি মূল কথা উপলব্ধি করতে পারেন না। আর আপনাদের জানিয়ে রাখি, এই দুইটি বিষয়ের মধ্যেই লুকিয়ে আছে সমগ্র গীতার মূল সার কথা। আজ এই ভিডিওর মাধ্যমে সেই দুইটি বিষয়ের কথা আমি আপনাদের জানাতে চলেছি। আজ যেটা জানার পর আপনারা অবাক হয়ে যাবেন যে পরমেশ্বর ভগবান সমগ্র ভগবদ্গীতা জুড়ে এই কথাগুলি বারবার বলে গেছেন। তাই যদি এই বিষয়গুলি আপনি উপলব্ধি করতে পারেন তাহলে আপনার জীবনও সহজ হয়ে উঠবে। আপনার জীবনও আপনি পাবেন ভগবান শ্রীকৃষ্ণের অপার করুণা। এই দুইটি কথা মেনে চললে আপনাদের জীবনে যত সমস্যা আছে সব দূর হয়ে যাবে এবং খারাপ সময় দূর হয়ে গিয়ে মনের মধ্যে এক অপার শান্তি অনুভব করতে পারবেন। আপনাদের প্রত্যেকটা দিন অত্যন্ত ভালোভাবে কাটবে। তাহলে আসুন দেরি না করে শুনে নেওয়া যাক শ্রীমদ্ ভগবদ গীতার মূল দুইটি সার কথা। সেটা কি কি, এই তিনটি সার কথা আপনাদেরকে দুইটি সুন্দর কাহিনীর মাধ্যমে বোঝাবো।
যাতে এই দুইটি কাহিনী শোনার পর আপনারা স্পষ্টভাবে বুঝতে পারেন যে কোনো দুইটি জিনিস আমাদেরকে প্রত্যেক দিন মেনে চলতে হবে। দুইটি গল্পের মধ্যে প্রথম গল্পটি হল, একবার নারদমুনি প্রভু নারায়ণের আদেশে পৃথিবীতে আসেন কিছু কাজের জন্য। কাজ সেরে ফিরে যাওয়ার পথে এক ধার্মিক ব্রাহ্মণ নারদমুনিকে দেখে জিজ্ঞাসা করলেন, হে নারদ মুনি, আপনি কি প্রভু নারায়ণের সঙ্গে দেখা করতে যাচ্ছেন? নারদমুনি উত্তরে বললেন, হ্যাঁ। তখন সেই ধার্মিক ব্রাহ্মণ তাকে বললেন, তাহলে আপনি প্রভুকে কি জিজ্ঞাসা করতে পারবেন যে কবে আমি এই সংসারের সকল জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পাব এবং প্রভুর কাছে গিয়ে বৈকুণ্ঠে আমি আনন্দে বাস করতে পারব? নারদমুনি তার কথায় সম্মতি জানিয়ে বললেন, আচ্ছা ঠিক আছে, আমি নিশ্চয়ই জিজ্ঞাসা করব। এই বলে নারদমুনি সেখান থেকে প্রস্থান করলেন। কিছুক্ষণ যাওয়ার পর একজন মুচি যে গাছের তলায় বসে জুতো সেলাই করছিল জিজ্ঞাসা করলেন যে আপনি কি প্রভু নারায়ণের সঙ্গে দেখা করতে যাচ্ছেন? নারদমুনি পুনরায় সম্মতি জানিয়ে বললেন যে হ্যাঁ, তিনি প্রভু নারায়ণের সঙ্গেই দেখা করতে যাচ্ছেন। তখন সেই মুচি তাকে জিজ্ঞাসা করল, তাহলে আপনি প্রভুকে কি একটা কথা জিজ্ঞাসা করতে পারবেন যে কবে আমি সংসারের জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পাব এবং প্রভুর কাছে গিয়ে বৈকুণ্ঠে আনন্দে বসবাস করতে পারব? তখন নারদমুনি তাকে বললেন, আচ্ছা ঠিক আছে, আমি প্রভুকে নিশ্চয়ই জিজ্ঞাসা করব। এই বলে নারদমুনি সেখান থেকে প্রস্থান করলেন এবং বৈকুণ্ঠে এসে প্রভু নারায়ণের সঙ্গে দেখা করলেন। কথা মতো তিনি নারায়ণের কাছে গিয়ে সেই দুই ব্যক্তির অর্থাৎ ব্রাহ্মণ এবং মুচির মুক্তির ব্যাপারে জিজ্ঞাসা করলেন। দুজন ব্যক্তির কথা শোনার পর উত্তরে নারায়ণ বললেন, মুচি তার মৃত্যুর পর আমার কাছে এসে আনন্দে থাকবে। নারদ তখন নারায়ণকে জিজ্ঞাসা করলেন, কিন্তু ধার্মিক ব্রাহ্মণের কি হবে? উত্তরে নারায়ণ বললেন, ব্রাহ্মণকে আরও অনেকবার জন্মগ্রহণ করতে হবে এবং সংসারে জ্বালা যন্ত্রণা ভোগ করতে হবে। সে কত জন্মে মুক্তি পাবে সেই ব্যাপারে এখনও কিছু বলা যাচ্ছে না। প্রভু নারায়ণের এই কথা শুনে নারদমুনি অত্যন্ত আশ্চর্য হয়ে গেলেন এবং জিজ্ঞাসা করলেন যে এরকমটা কেন প্রভু, আমি তো কিছুই বুঝতে পারছি না। তখন প্রভু নারায়ণ তাকে বললেন, তোমার এই প্রশ্নের উত্তর তুমি নিজেই পাবে, শুধু তোমাকে একটা কাজ করতে হবে। যখন তারা তোমাকে জিজ্ঞাসা করবে যে প্রভু বৈকুণ্ঠ ধামে কি করছিলেন, তখন তুমি উত্তরে বলবে যে প্রভু ছুঁচের ছিদ্র দিয়ে একটি হাতিকে পারাপার করছিলেন। এর কিছুদিন পর নারদমুনি পৃথিবীতে সে ব্রাহ্মণের সঙ্গে দেখা করলেন। তখন ব্রাহ্মণ তাকে জিজ্ঞাসা করলেন, তুমি তো প্রভুর সাথে দেখা করলে, প্রভু বৈকুণ্ঠধামে কি করছিলেন? উত্তরে নারদমুনি বললেন, প্রভু ছুঁচের ছিদ্র দিয়ে একটি হাতিকে পারাপার করছিলেন। এই কথা শুনে ব্রাহ্মণ অবিশ্বাসের সুরে বললেন, আমি এসব আজে বাজে কথা বিশ্বাস করি না। তখন নারদমুনি সঙ্গে সঙ্গেই বুঝতে পারলেন যে এই ব্যক্তির ভগবানের ওপর সত্যিকারের আস্থা বা বিশ্বাস কোনোটাই নেই, এর জ্ঞান হলো পুঁথিগত। তারপর নারদমুনি সেখান থেকে চলে গেলেন এবং মুচির সাথে দেখা করলেন। মুচি নারদমুনিকে দেখে জিজ্ঞাসা করল, তুমি তো প্রভুর সাথে দেখা করতে গিয়েছিলে, প্রভু তখন বৈকুণ্ঠধামে কি করছিলেন? উত্তরে নারদমুনি বললেন, প্রভু একটি ছুঁচের ছিদ্র দিয়ে একটি হাতিকে পারাপার করছিলেন। নারদমুনির এই কথা শুনে মুচির চোখে জল চলে এলো। সে বলল, আমার প্রভু সত্যিই অদ্ভুত, তার মহিমা বোঝা অত্যন্ত কঠিন, তিনি সব কিছুই করতে পারেন। নারদ তখন মুচিকে হেসে জিজ্ঞাসা করলেন, তুমি কি সত্যিই বিশ্বাস করো যে প্রভু একটি ছুঁচের ছিদ্র দিয়ে একটি হাতিকে পারাপার করতে পারেন? উত্তরে মুচি বলল, কেন বিশ্বাস করব না, অবশ্যই আমি একথা বিশ্বাস করি। নারদমুনি তখন তাকে জিজ্ঞাসা করলেন, কি ভেবে তুমি এই কথা বিশ্বাস করলে? এটা তো একটা অসম্ভব কাজ, যেটা কারোর পক্ষে কোনোদিন করাই সম্ভব নয়। উত্তরে মুচি বলল, মুনিবর, তুমি তো দেখতেই পাচ্ছ যে আমি এই বড় অশ্বত্থ গাছের তলায় বসে জুতো সেলাই করি। তুমি দেখো, রোজ অসংখ্য ফল গাছ থেকে মাটিতে পড়ছে এবং প্রতিটি ফলের বীজের মধ্যে এরকম আরও একটা বড় অশ্বত্থ গাছ সুপ্ত অবস্থায় রয়েছে। যদি একটা ছোট্ট বীজের মধ্যে এত বড় একটি অশ্বত্থ গাছ থাকতে পারে, তাহলে একটা ছোট্ট ছুঁচের মধ্যে দিয়ে হাতিকে গলানো প্রভুর পক্ষে কি এমন কঠিন কাজ?
অর্থাৎ ঈশ্বরের প্রকৃত বিশ্বাসই হল এই ভৌতিক জগতের সকল জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার একমাত্র পথ। এখানে অন্ধবিশ্বাসের কথা বলা হয়নি, কিন্তু ঈশ্বরের পক্ষে অসম্ভব কিছু নেই, এই বিশ্বাসটা অবশ্যই থাকা উচিত। তিনি পারেন না এমন কোনো কাজ হতে পারে না। ভগবদ্গীতায় শ্রী ভগবান অর্জুনকে স্বয়ং বলেছিলেন, এই ভৌতিক জগৎ আমার নির্দেশেই পরিচালিত হয় এবং আমার নির্দেশেই প্রকৃতি চেতন অচেতন জগৎ প্রসব করে এবং এই কারণেই জগৎ পুনঃ পুনঃ সৃষ্টি এবং ধ্বংস হয়। অর্থাৎ প্রথম মূল কথাটি হল ভগবান শ্রীকৃষ্ণের প্রতি অপার বিশ্বাস। এরপর এবার আপনাদের বলবো দুইটি গল্পের মধ্যে দ্বিতীয় গল্পটি। একদা একজন মহিলা ভক্ত ছিলেন। তিনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নান করার পর রান্না করতেন এবং তারপর সেই খাবার খেয়ে তিনি ভগবানের পুজো করতেন। একদিন বাড়িতে একজন আত্মীয় এলেন। সেই আত্মীয় খুব ধার্মিক প্রকৃতির মানুষ ছিলেন। তিন বেলা পুজো করতেন, ভগবানকে না দিয়ে তিনি কিছুই খেতেন না। এই আত্মীয় যখন দেখলেন যে সেই মহিলা ভক্তটি খেয়ে দিয়ে ভগবানের পুজো করেন, তখন তিনি অত্যন্ত রেগে গেলেন এবং সেই ভক্ত মহিলাকে বললেন, তুমি কি জানো না খেয়ে দিয়ে ভগবানের পুজো সবসময় শুদ্ধভাবে দিতে নেই, এতে অনেক বড় অপরাধ হয়। ভগবানের পুজো সবসময় শুদ্ধভাবে না খেয়েই দিতে হয়। তুমি কাল থেকে না খেয়েই পুজো দেবে। এই কথা শুনে মহিলা পরের দিন থেকে না খেয়ে পুজো দিতে থাকেন। কিন্তু তিনি লক্ষ্য করলেন যে আগে যখন তিনি খেয়ে দিয়ে ভগবানের পুজো করতেন তখন ঘন্টার পর ঘন্টা এক মনে পূজা করতে পারতেন, মন তার শান্ত থাকত। কিন্তু যখন থেকে তিনি না খেয়ে ভগবানের পূজা দিচ্ছেন তখন তিনি 10-15 মিনিটের বেশি আর পূজা করতে পারছেন না। মন তার অশান্ত এবং চঞ্চল হয়ে উঠছে। এরকমই একদিন তার বাড়িতে একজন সাধু ভিক্ষা করতে এলেন। তিনি এই সাধুকে দেখে তার এই সব ঘটনা খুলে বললেন। সেই আত্মীয় ভদ্রলোকটি সেই সময় সেখানেই ছিল। সাধু সেই মহিলা ভক্তটির সব কথা শোনার পর তাকে বললেন, মা, পেটে যদি খিদে থাকে তাহলে ভগবানের দিকে মন দেবে কি করে? মন তো বারবার ক্ষুধার দিকেই যাবে। ভগবান ভক্তের ভক্তি দেখে, নিয়মকানুন নয়। তোমার যদি খেয়ে দেয়েই ভক্তি ভালো হয় তাহলে তুমি তাই করো। এবং এরপর থেকে সেই মহিলা ভক্তটি খেয়ে দিয়ে পুজো করতে শুরু করেন।
শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব তার এক ভক্তকে একবার বলেছিলেন, তুমি খালি পেটে পূজা দিতে বসলে আর তোমার মন ঈশ্বরের দিকে না গিয়ে খাবারের দিকে চলে গেল, এতে কোনো লাভটা হলো? এর চেয়ে অনেক ভালো যদি তুমি খেয়ে দেয়ে শান্ত মনে পূজা করতে বসতে। অর্থাৎ দ্বিতীয় যে বিষয়টি আমরা জানতে পারলাম তা হলো, ভগবানের পূজায় সব থেকে ঊর্ধ্বে যা থাকে তা হলো ভক্তি। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতাতেও এটাই বলেছেন। তিনি বলেছেন, তুমি পূর্ণ ভক্তির সাথে সব কিছু আমাকে সমর্পণ করে দাও, তবেই তুমি ভগবদ্ধামে যেতে পারবে, অন্তত পরমপ্রাপ্ত হবে। পরমেশ্বরের প্রতি থাকতে হবে অচলা ভক্তি। এই ভক্তির দ্বারাই জীবনের সব খুশি লাভ করা সম্ভব, কারণ ভগবান ভক্তের এই ভক্তি দ্বারা প্রসন্ন হয়েই ভক্তের ওপর কৃপা করে থাকেন। ধন্যবাদ। আমার কথাগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে তা পৌঁছে যায়। এবং গল্পটি শোনার পর শেষে কমেন্টে অবশ্যই হরে কৃষ্ণ রাধে রাধে লিখতে ভুলবেন না। হরে কৃষ্ণ রাধে রাধে।